রসুল করিম সাল্লাহ তলি ওসাল্লাম এরশাদ করেন কোন মানুষ যদি একবার আলহামদুলিল্লাহ বলে তো আল্লাহ তালা তার নেকির পাল্লাটাকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন করাচি করাচির হজরত রহমতুল্লাহ আলাই হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাউল্লাহ তালা তিনি বলতেন একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তালা সঙ্গে সঙ্গে তিনটা পুরস্কার দান করেন এক নাম্বার হলো নেকির পাল্লাকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন দুই নাম্বার হলো যে নয়ামত উপরে আলহামদুলিল্লাহ বলে তো আল্লাহ তালা এই নিয়ামতটাকে বাড়িয়ে দেন আর তিন নাম্বার নয়ামত হলো বান্দাকে আল্লাহ তালা জিজ্ঞেস করেন এই তুমি কি বলেছ তো বান্দা বলে সমস্ত প্রশংসা আপনার আল্লাহ তালা যেন বলেন তুমি আমার প্রশংসা না করলেও আমি প্রশংসিত অল্প করলেও আমি প্রশংসিত বেশি করলেও আমি প্রশংসিত তবে তুমি আমার প্রশংসা যে পরিমাণ করবা আমি তোমাকে এই পরিমাণ প্রশংসিত করে দেব এই জন্য আল্লাহ রসুল আরেকর আল্লাহ তালার কাছে सर्वश्रेष्ठ মানুষ কারা সর্বোত্তম মানুষ কারা যারা সুখেও বলে আলহামদুলিল্লাহ দুঃখেও বলে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আবার বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাসূলের کریم sallallahu ta'ala alaihi wasallam আরেক হাদিসে সাত করেন কোন মানুষের যদি বাচ্চা মারা যায় ছোট বাচ্চা মারা যায় তো আল্লাহ তালা ফেরেস জিজ্ঞেস করেন ফেরেশতা হাল কাবাথুম ফু আবেদি তোমরা কি আমার বন্ধুর কোলে যেটা তুলে নিয়ে আসছো বলে হ্যাঁ তো আল্লাহ তালা বলে মা দা কল আবেদি আমার বান্দা কি বলেছে তার বাচ্চা মৃত্যুর পরে সে কি বলেছে ফেরেশতা বলে আল্লাহ হামেদ আল্লাহ সে না আলহামদুলিল্লাহ বলেছে কেউ কি বাচ্চা মারা গেলে আলহামদুলিল্লাহ বলে আমি বলছি এই হাদিসের আলোকে আমি বলছি আমার বাচ্চা মারা গেছে আমি আলহামদুলিল্লাহ বলছি আল্লাহ সে আলহামদুলিল্লাহ বলেছে ওয়াসতার জাস ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে আল্লাহ তালা বলেন এ বেনুল এ আবেদি বাই ফিল জান্না আমার বান্দার জন্য জান্নাত একটা ঘর বানিয়ে দাও ওটা মুল আহু বাইতাল ত্যাল হেম দে ওই ঘরের নাম দিয়ে দাও বাইতুল হেম দে এবার রসুল বলেন বাইতুল হামদ কেমন হবে বলে হামদ কেমন হবে শোনো ইউরো জ হিরু হু ও বা তি মিন জ যে ঘরের ভিতর থেকে বাহির দেখা যাবে বাহির থেকে ভিতর দেখা যাবে এর বেশি কিছু আমাদের পক্ষে সম্ভব না কেন বুঝবো না আমরা আমরা এখন পেটে দুনিয়ার আছি মায়ের পেটের বাচ্চা যেমন দুনিয়ার কিছু বুঝে না দুনিয়ার পেটের মানুষও জান্নাতের কিছু বুঝবে না এটা শুধু বুঝার বিষয় না এটা বিশ্বাসের বিষয় রসুল বলেছেন তো সত্য বলেছেন কি বলবো বলেন বলেন বলেছেন তো কি সত্য বলেছে এই জন্য এটা বুঝার বিষয় না আখরাতের বিষয় না আখরাত কি আমরা দেখি মুরগি ডিম দেয় মুরগি ডিম দেয় আমরা দেখি এটা আমরা দেখছি এই জন্য মুরগি ডিম দেয় এটা বিশ্বাসের বিষয় না এটা দেখার বিষয় এজন্য এটা বললেও সব নাই বিশ্বাস করলেও সব নাই কেন এটা দেখার বিষয় কেন এটা দেখে বিশ্বাস করছি এটা দেখার বিষয় দেখার বিষয় এটা বিশ্বাস করলে স্বভাব নাই না বিশ্বাস করলে মৃত্যু কিন্তু লেকিন বিশ্বাস করলে কি নাই বলেন মুরগি ডিম দেয় আমি যদি বলি মুরগি ডিম দেয় মুরগি ডিম দেয় মুরগি ডিম দেয় কত না কি হবে কেন এটা অবাস্তব বিষয় না বাস্তব বিষয় হবে না কেন এটা দেখি যে আর আলহামদুলিল্লা বলেন এটা আমার নেকির বাল্লাকে ভরে দেয় এটা বললে এটা পড়লেই নেকির বাল্লা ভরে দিবে কেন এটা যে বুঝি না বিশ্বাস করি এজন্য এটা যে দেখি না বিশ্বাস করি এজন্য কি হয় এজন্য মায়ের পেটের বাচ্চা তাকে যদি কোনো প্রযুক্তি দিয়ে কোনো টেকনোলজি দিয়ে বোঝানো হয় তুমি টেনশন করবা না অচিরেই এমন এক পৃথিবীতে তুমি যাবা যে পৃথিবী তোমার মায়ের পেট থেকে একশো গুণ বড় মায়ের পেট থেকে পৃথিবী একশো গুণ বড় না এক হাজার গুণ বড় এক লাখ গুণ বড় তো মায়ের পেটের বাচ্চা মাত্র দশ মাস ব্যবধান শুধু তিন অন্ধকারের পরেই দুনিয়া শুধু পেটের চামড়াটার পরেই দুনিয়া ওই বাচ্চা এখানে একশো গুণ আর এক হাজার গুণ বুঝে না তা আমি এখানে বসে দুনিয়া থেকে দশ গুণ বড় জান্নাত বুঝবো কিভাবে মায়ের পেটের বাচ্চা দুনিয়া বুঝা সম্ভব না দুনিয়ার পেটের বাচ্চা আখরাত বুঝা সম্ভব না আমরা এখন কোন পেটে আছি বলেন আমরা এখন দুনিয়ার পেটে আছি আচ্ছা মায়ের পেটের বাচ্চা বুঝে না এই জন্য দুনিয়াতে আসে না আসে না আসতে বাধ্য আমরা বুঝি না যাওয়া লাগবে না যাওয়া লাগবে না যেতে বাধ্য যেতে কি তাহলে বোঝা গেছে অনেক কিছু বুঝে আসবে না বোঝা ছাড়াই করতে হবে আলহামদুলিল্লাহ বলেন যেমন ধরেন আমি আপনাকে একশো টাকা দিলাম আপনি সাথে সাথে কি বললেন আলহামদুলিল্লাহ এবার যদি এক হাজার টাকা দেই এবার যদি এক লাখ টাকা দেয় এবার যদি আবার দেয় এবার যদি আবার দেয় এখন একবার আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভরে দেয় উচিত তো আবার বলা আবার তো ভরে দিছে উচিত তো আবার বলা আবার তো দিছে তো উচিত আবার বলা আবার তো দিয়ে দিছে তো উচিত আবার বলা এই জন্য আল্লাহ মাইফল কাহি মাল চাউজিয়া বলেন ইয়াম্বাগীমা লিলমাল ইল মুসলিম একজন মুসলমানের জন্য উচিত উচিত আই আহমাদ আল্লাহ আল্লাহতালার প্রশংসা করা ফি কুল্লিলা হাজাদিন তার জীবনের প্রতিটা মুহূর্তে তার প্রতিটা নিঃশ্বাসে বলা উচিত আলহামদুলিল্লাহ দুনিয়ার দুটো শব্দ দুনিয়ার দুটো শব্দ জান্নাতে থাকবে দুনিয়ার কয়টা শব্দ জান্নাতে থাকবে দুনিয়ার দুটা শব্দ জান্নাতে থাকবে একটা হলো আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আরে তাহলে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুনিয়ার কয়টা শব্দ জান্নাতে পাওয়া যাবে সালামুন আলা সালামুন সালাম আউলামিন রব্বির রাহিম দুনিয়ার সালাম জান্নাতে থাকবে আর আকালুল হামদুলিল্লাহিল্লাজি আযহাবা عنا আল হাযানা وا احل لنا دار المقامه رب العالمين জান্নাতে সকাল সন্ধ্যা জিজ্ঞেস করবেন কেমন আছো তো বন্ধু বলবে আলহামদুলিল্লাহ কি বলবে বলেন আলহামদুলিল্লাহ বলবেন হুজুর দুনিয়াতে দুটো শব্দ থাকবে জান্নাতে আর কি কি থাকবে জান্নাতে দুনিয়ার আর কোনো শব্দ রবে না জান্নাতে বাকি যা হবে জান্নাতের ভাষায় জান্নাতের শব্দে জান্নাতের পরিকল্পনায় জান্নাতের স্থান অনুযায়ী জান্নাতের ভাব অনুযায়ী কি হ্যাঁ তবে জান্নাতে বাংলা ভাষা হবে না ইংরেজি ভাষাও হবে জান্নাতে কি হবে না বাংলা ভাষা হবে না ইংরেজি ভাষা হবে না জান্নাতে শুধুই আরবি ভাষা হবে

সৌদি আরবের বিড়াল কি বুঝে বলেন এই জন্য আমেরিকার আমেরিকার কুকুরে কিন্তু বাংলা বুঝে না ও বুঝে ইংলিশ আজীব বিষয় আল্লাহ তালা এটা আল্লাহ তালাই ঠিক করেছেন কি হয় তাহলে জান্নাতে কোন ভাষায় কথা হবে আরবি ভাষা এই জন্য আল্লাহ নবী বলেন আরবি ভাষাকে ভালোবাসো তিন কারণে এক নম্বর আরবি কুরআনের ভাষা দুই নাম্বার আরবি আমার ভাষা তিন নম্বর আরবি জান্নাতের ভাষা সোহা আরবিকে ভালোবাসা কয় কারণে কি কি লেনী আরবি উন যেহেতু আমি আরবি দুই নাম্বার ওয়াল ইসাইনুল কুরআন আরবি ইউন কুরআনের ভাষা আরবি তিন নাম্বার ওয়াল ইসারা আনুল আলি জান্নাত আরবি ইউন জান্নাতীদের ভাষা আরবি রব কথা বলবেন আরবি ভাষায় বান্ধা ও জবাব দিবেন আরবি ভাষা সকাল সন্ধ্যায় রব জিজ্ঞেস করবেন তোমরা কেমন আছো কি বলবে আলহামদুল্লিলা হিল্না রিহাদান আ ইহা দা ওয়ামা খুন্না লিনায়তাদি আলাউলা আল্লাহ আল্লাহ আপনি যে আমাদেরকে হেদায়ত দিয়েছেন এই জন্যই তো আমরা জান্নাতে আসতে পারছি আপনি যদি হেদায়েত না দিতেন জান্নাতে কি করতে পারতাম না বলেন জান্নাতে আসতে পারতাম জান্নাতে চারটা জিনিস চিরস্থায়ী বলেন বলেন চারটা জিনিস কি চিরস্থায়ী এক নাম্বার হায়াত চিরস্থায়ী দুই নাম্বার সুস্থতা চিরস্থায়ী তিন নাম্বার যৌবন চিরস্থায়ী চার নাম্বার সুখ চিরস্থায়ী কি শুনলেন আর দুনিয়াতে সর্বোচ্চ 16 বছর এরপরে ভাগলপুর মনে হয় কিছুই বুঝেন না আর জান্নাতে কি বলেন চিরস্থায়ী বলেন বলেন জান্নাতে কি বাংলাদেশের এই সাতান্ন বছরের বাংলাদেশে যারা সর্বোচ্চ ছিলেন কত বছর সর্বোচ্চ যারা ছিলেন কত বছর তো ষোলো বছর পরে এখন কোথায় বলেন জান্নাত চিরস্থায়ী বলেন হায়াত চিরস্থায়ী জাওয়ানি চিরস্থায়ী সুখ চিরস্থায়ী সুস্থতা চিরস্থায়ী বাহ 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 ফ্যা পেদা আলি ক্যাফেলিয়ফ রাহু আল্লা ব্লেট এর জন্য খুশি হবে সো হ্যাঁ ফ্যাবেদা আলি ক্যাফে লিয়ফ রাহু এজন্য কী হইতে পারো এমন জাওয়ানি মিলবে যেটা আর কখনও বুড়ো হবে না এমন সুখ হবে যেটা কখনও অসুখ হবে না এমন হায়াত মিলবে যেটা আর কখনও শেষ হবে না সৌন্দর্য শুধু বাড়বে শুধু বাড়বে শুধু বাড়বে জওয়ানি শুধু বাড়বে শুধু বাড়বে শুধু বাড়বে শক্তি শুধু বাড়বে শুধু বাড়বে শুধু বাড়বে এই যতজন আমাদের সামনে বৃদ্ধ দেখা যাচ্ছে মুরব্বী দেখা যাচ্ছে যেমন আমিও বৃদ্ধের কাতারে তো আমরা সব একসময় জওয়ান ছিলাম কি মজার বিষয় হলো সব বুড়ো কিন্তু জোয়ান ছিল সব জোয়ান কিন্তু বুড়ো হবে না হবে এর আগে কত জওয়ান মারা যায় সব বুড়ো কিন্তু কি ছিল এই আমরা যারা বুড়ো আছি আমাদের সৌভাগ্য আমরা জওয়ানও ছিলাম বার্ধক্য পেয়েছি আর যারা জওয়ান আছে তাদের কিন্তু এই সৌভাগ্য এখনো কি ওরা কিসে আছে ওরা জবনে আছে কিন্তু রিক্সে আছে ওরা কি আছে বলেন ওরা রিক্সে আছে লেকিন আর মুরব্বীরা যারা আছেন এজন্য আজীব বিষয় হইলো হাদিজে পা সুলে রাসূলে করিম পড়েন সল্লল্লাহ হু তাহলা আলাহিবুসাল্লাম এর স্বাদ করেন কারা শ্রেষ্ঠ মানুষ কারা জানো আল্লাহ তালার কাছে সর্বোত্তম মানুষ কারা জানো সর্বোত্তম মানুষ কারা জানো তো রাসূল বলেন আতুল আমারা যাদের বয়স বেশি ওয়া احسنهم আমালা সুন্দর বলেন যাদের বয়স বেশি আমলও সুন্দর আবার বলেন যদি একজন মানুষ শুধু সুস্থতার সাথে একদিন বেশি হায়াত পায় আর একদিনে যদি 32 রাকাত নামাজ ফরয ওয়াজিব সুন্নত মুয়াক্কাদা সহ বত্রিশ রাকাত নামাজ যদি একদিন বাড়তি পড়ার সৌভাগ্য তার হয়ে যায় 67টা ছেজদা করার সৌভাগ্য হয়ে গেল একটা ছেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বড়। তাহলে ছেজদা বক্তি হয়ে গেল। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। এই জন্য রসুল বলেন আতওয়ালুহুম আমারা যার বয়সও বেশি আহসানুহুম আমালা আমল কি? সুন্দর। আমল কি? আমলের বেলায় বেশি বলেন না আমলের বেলায় সুন্দর বলেছে আল্লাহ আসলে বেশি তালা চান না আসলে সুন্দর চান যেমন ধরেন আপনি আপনার গেছে আপনার বাড়িতে ছেলের শ্বশুর বেহাই সাহেব আপনি কি করলেন এক বল পাটের শাক ভাজি করে দিয়ে দিলেন এক বল এত বড় এক বল এক ডিশ ব্যয় খুব খুশি হবে এ অনেক বেশি দিলেন খুশি হবে না কেন

আমি মহতার হায়াত কেন বানিয়েছি আমি মহতার হায়াত বানিয়েছি শুধু দেখার জন্য কার আমল কত সুন্দর কার আমল কত সুন্দর বলেন কার আমল কত সুন্দর এই জন্য আল্লাহ তালা আমাদেরকে কেন বানিয়েছেন শুধু দেখার জন্য কার আমল কত সুন্দর আমরা দুনিয়াতে দেখি কার জামাটা কত সুন্দর আল্লাহ তালা দেখেন কার আমল কত সুন্দর আমরা দেখি গাড়িটা কত সুন্দর রব দেখেন আমলটা কত সুন্দর আমরা দেখি বাড়িটা কত সুন্দর রব দেখেন আমলটা কত সুন্দর আমরা দেখি ঘরের ফার্নিচার কত সুন্দর রব দেখেন আমলটা কত সুন্দর রব কি দেখেন বলেন আমালা এখন প্রশ্ন আমল সুন্দর হয় কি দিয়ে দুটো দিক দিয়ে আমল সুন্দর হয় দুই সাইড দিয়ে আমল সুন্দর হয় এটা হলো বাহিরের দিক দিয়ে ভিতরের দিক দিয়ে বাহিরের দিক দিয়ে ভিতরের দিক দিয়ে আমল কি হয় বলেন সুন্দর হয় আল্লাহ তালা দেখেন বাহিরেটে আমার হুকুম আছে কিনা আমার রসুলের তরিকা আছে কিনা আর ভিতরে ওর এখলাস আছে কিনা কি ভাই আল্লাহ কি দেখেন বলেন বাহিরে আমার হুকুম আছে কিনা একজনে চারটা বাজে আসার নামাজ পড়ে অনেক সুন্দর খুঁজা এটা কি আসলে সুন্দর হয়েছে কেন সুন্দর হয় নাই এক্ষেত্রে আল্লাহর হুকুম নাই কি নাই একজন অনেক সুন্দর করে মাগরীবের নামাজ চার রাখাত পড়ছে কেন এখানে রাসুলের তরিকা নাই রাসুলের কি নাই বলেন তাহলে জীবন লাগবে দুইটা আল্লাহর হুকুম নবীর তরিকা বলেন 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 আবার বলেন এটাই হল ইলাহা ইল্লাল্লাহ محمد رسول الله إذا ترجمائي هلو الله اپنا حكم قلو من نلم يا رسول الله اپنا طريقة من نلم تلي الله حكم جل بكار طريقة جل بكار محمد رسول الله صلى الله تعالى عليه وسلم تلي لا إله ই আপনার হুকুমগুলো মেনে নিলাম মোহাম্মদ রসুল্লাহ আপনার রসুলের তরিকাটা মেনে নিলাম হুকুম আর তরিকা এই দুটো দিয়ে সুন্দর হয় আল্লাহর হুকুম আছে কি না নবীজির তরিকা আছে কি না এরপরে দেখব আমার দিলে তিনটা জিনিস আছে কি না আল্লাহর মোহাব্বত আছে কি না আল্লাহর রহমতের আশা আছে কি না আল্লাহর আজাবের ভয় আছে কিনা আল্লাহ যদি এই বুনিয়াদে একবার বলে আল্লাহ দুনিয়া বরাবর জান্নাত দিয়ে আপনারা বলবেন হুজুর আমাদের বুঝে ধরে না আপনার বুঝে না ধরলে আপনি মরে দেখেন কি যদি কারোর বুঝে না ধরে আপনি কি দেখেন আপনি মরেই দেখেন এর আগে আর আপনাকে বোঝানোর কোনো সুযোগ আমাদের কাছে নাই এর আগে আর বোঝাবার কোনো বক্তব্য আমাদের কাছে নাই এই জন্য জিব্বা এটা জিব্বা দেখেন জিব্বা জিব্বা রব্বুল আলামিন বিজ্ঞান বলে জিব্বা বানিয়েছে তিন প্রয়োজনে আর ইসলাম বলে জিব্বা বানিয়েছে চার প্রয়োজনে বিজ্ঞান কি বলে বিজ্ঞান যেখানে গিয়ে শেষ করে ইসলাম সেখান থেকে শুরু করে বিজ্ঞান বলে জিব্বা বানিয়েছে তিন প্রয়োজনে বাচ্চা জন্মের পরে বাচ্চা প্রথম নারে কোন অঙ্গ জিব্বা বলে প্রথম নারে কোন অঙ্গ মায়ের পেট থেকে সেভাবে করে আইসাই সে জিব্বা দিয়ে খানা তালাশ করে সুহানলা বলে জিব্বা দিয়ে কি তালাশ করে খানা তালাশ করে জিব্বার প্রথম কাজ নেড়ে চেড়ে খাবার ভিতরে দেয়া এজন্য বাচ্চার মুখে মধু দিছে এক সেকেন্ডের বাচ্চা মাত্র দুনিয়াতে আসছে মধু দিছে বাচ্চা সঙ্গে সঙ্গে এটা না রে বলেন এটা হলো এক নাম্বার কাজ বাচ্চা কিন্তু তখন মিষ্টি আর তিতা কিন্তু বুঝে না তখন তিতা না মিষ্টি বুঝে না ধীরে ধীরে তিন মাস পরে বাচ্চা ধীরে ধীরে এবার তিতা দিছেন মুখ ভ্যাংসায় কিন্তু প্রথম দিন মুখ ভ্যাংসাইছে না যা দিছেন নিচে ওষুধ দিছে নিচে ভ্যাংসায় নাই তিন মাস পরে চার মাস পরে ধীরে ধীরে বাচ্চা সাত বুঝে এটা হলো জিব্বার দুই নম্বর যোগ্যতা সাত বুঝা এক নম্বর নেড়ে চেড়ে খাবার ভিতরে দেওয়া দুই নম্বর সাত বুঝা তিন নম্বর হলো জিব্বার তিন নম্বর কাজ হলো কথা বলা জিন নাম্বার জিব্বার তিন নম্বর কাজ কি বলেন তাহলে এটা বিজ্ঞান এ পর্যন্ত শেষ এবার ইসলাম কি বলে জিব্বার চতুর্থ নম্বর কাজ হলো জিকির করা সুহান বলে জিব্বাত 44 নম্বরের কাজ কি বলেন জিকির করা জিকির করা তো বিজ্ঞান যেখানে গিয়ে শেষ করে ইসলাম এখান থেকে শুরু করে হা বিজ্ঞান যা বলে ইসলাম এগুলোর অস্বীকার করে না সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আগে তিনটা কি কি ইসলাম অস্বীকার করছে না না এই তিনটা চলবে বাকি এই তিনটা গরু রোকাজ ছাগলেরও কাজ ইহুদিরও কাজ নাসারারও কাজ হিন্দুদেরও কাজ ইসকনেরও কাজ ঠিক কি

রাব্বুল আলামিন বলেন আমি কি তোকে দুটো চোখ আমি কি দেই নাই দুটো ঠোঁট তোকে কি আমি দেই নাই দুটো একটা জিব্বা কি তোকে আমি দেই নাই সুবহান জিব্বাটা তোকে কে দিয়েছে রব বলেন তোকে জিব্বাটা আমি দিয়েছি এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন আল্লাহুম্মা রযুকনি লিসানান যাকিরাত আল্লাহ আমাকে এমন একটা জিব্বা দেন যেটা জিকির করনেওয়ালা যেটা কি করনেওয়ালা জিকির কারণে ওলা রাসুল বলেন রব্বি জালনি রব্বি জালনি আল্লাহ আপনি আমাকে বেশি বেশি জিকির কারণে ওলা বানান বেশি বেশি কি বানান তা হ্যাঁ তো আমি কথা জি পারিনি আসেন একটু একখান চারের ব্যবস্থা করে দেন আপনি পাম বসেন কষ্ট হুজুর চার দিন আপনি বসেন